জামাই সেল, জামাই সেল,
কালো জামাই, ফর্সা জামাই, মোটা জামাই, কে লিবি আমার বড় বড় ইলিশ।
জামাই জামাই
জামাই নেবে গো,
জামাই জামাই,
জামাই
বছরে একবার জামাই আসে।
জামাই
জামাই
জামাই লাগবে না মাসি? হ্যাঁ, চলো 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 জামাই, ইলিশ মাছের টক খাওয়াবো।
জামাই লাগবে, জামাই জামাই লাগবে।
কালো জামাই, ফর্সা জামাই, মোটা জামাই।
মোটা জামাই, কোনটা লাগবে মাসি?
আমি ডিম ভাতে খুশ, আমি ডিম ভাতে খুশ।
আমাকে আমাকে ইলিশ মাছের টক করে দেবে।
বছর বছর জামাই ষষ্ঠী পাই নাই।
আমি মাছ নিয়ে যাচ্ছি, ইলিশ মাছের টক।
প্লিজ নিয়ে চলুন, আপনি নিয়ে চলুন, জামাই নিয়ে চলুন, জামাই নিয়ে চলুন।
ভালো জামাই আমরা।
ভালো জামাই,
ফ্রিতে জামাই। ওই অনেকদিন ধরে জামাই ষষ্ঠী খায় নাই, মানে বিয়ে হয় নাই, তা খাবো কি বুঝতেই পারছেন।
জামাই কত বড় মাছ নিয়ে এসছি
কত বড় মাছ দেখে কত বড় মাছ
দেখুন, এই যে এই যে বিয়ে তো হবেই না এখন, ছেড়ে দে।
হবে না না?
মোটা জামাই, কালো জামাই,
ফর্সা জামাই,
জামাই লাগবে গো, জামাই লাগবে, লাগবে না?
জামাই
জামাই লাগবে,
জামাই লাগবে,
জামাই লাগবে, তুমি জামাই লাগবে?
মানে
চলুন জামাই, একদম ডিসকাউন্টটা চলছে, একদম ডিম ভাত আমার হয়ে যাবে।
না না, ওটা ওটা কালো জামাই, ফর্সা জামাই,
এটা কালো জামাই, এই this is ফর্সা জামাই, this is মোটা জামাই।
এটা মোটা জামাই,
খাওয়াবে এই মাছের টক, ইলিশ মাছ দেখুন বড় সাইজের, বড় সাইজের ইলিশ কোথায় দেখুন, কত বড় মাছ নিয়েছে আপনার জন্য।
তোমার জামাই লাগবে?
দেখুন দেখুন কত বড় মাছ, দেখুন কত বড় মাছ, দেখুন কালো জামাই। আপনি দেখুন ডিসকাউন্ট চলছে, কালো জামাই, ফর্সা জামাই, মোটা জামাই, কাকে নিয়ে যাবেন বলুন? এত বড় মাছ নিয়েছে আপনার জন্য, দেখুন এত বড়।
ওইটা কালো জামাই, ওইটা আমি ফর্সা জামাই।
ওই দেখুন ফর্সা জামাই, এই দেখুন মোটা জামাই।
আর আমি মোটা জামাই।
রবিবার বাংলার বহু বাড়িতে শুরু হয়েছে জামাই ষষ্ঠীর আয়োজন নিয়ে তোড়জোড়। কারণ জামাই আসছে শ্বশুর বাড়িতে, তাই সকাল থেকে আয়োজনে ব্যস্ত শ্বশুর বাড়ি। তবে এখনো অনেকের বাড়িতে হয়তো জামাই ষষ্ঠীর অনুষ্ঠান উপভোগ করার সময় আসেনি। ঠিক এই বিশেষ একটি দিনে দারুণ মজার একটি ঘটনার সাক্ষী থাকলো গুসকরাবাসী। এদিন সকাল থেকে তিন যুবকের কাণ্ড কারখানা দেখে হাসতে হাসতে লুটোপুটি খেতে হলো Guskara শহরের বহু মানুষকে। শুভজিৎ পাত্র, রোহন সাঁতরা ও সোমনাথ পালিত নামে তিন যুবক একেবারেই ঝকঝকে পাঞ্জাবি পাজামা পরে, হাতে ছোট মাছ, দইয়ের ভার, মাথায় সোলার টোপর পরে রাস্তায় বেরিয়েছিলেন। আর দেখা গেল এলাকা এলাকায় গিয়ে হাঁক দিচ্ছেন, জামাই চাই জামাই, ফর্সা জামাই, কালো জামাই, মোটা জামাই। এভাবেই হাঁক দিতে দিতে ঘুরে বেড়াচ্ছেন Guskara শহরের বাসস্ট্যান্ড থেকে শুরু করে এদিক ওদিক, যা দেখে কার্যত চক্ষু চড়ক গাছ সকলে। তবে এই জামাইদের ছিল না বিশেষ কিছু দাবি, শুধু পেট ভরে ভাত দিলেই তারা ভাড়া যেতে রাজি ছিলেন। আর সঙ্গে ডিসকাউন্ট হিসাবে শ্বশুর শাশুড়িদের কাছ থেকে তাদের আশ্বাস, আটশো টাকার খাসির মাংস লাগবে না, পুঁটি মাছ দিয়ে ভাত বা নিরামিষ ভাত বা ডিম ভাতই জামাই ষষ্ঠীর ভাড়া যেতে রাজি তারা।
এভাবেই সকাল থেকে তিন যুবককে নানা জায়গায় গিয়ে জামাই ভাড়া যাওয়ার জন্য অনেকের কাছে গিয়ে পিড়াপিড়ি করতে দেখা গেল। তবে শেষমেশ তিনজনের মধ্য থেকে এক জামাইকে ভাড়ায় নিয়ে যেতে গিয়েও শেষ রিজেক্ট হতে হয়। তবে হাল ছাড়েননি তারা, জামাই ভাড়া যাওয়ার জন্য লাগাতার চেষ্টা চালিয়ে গেছে তারা। একবার শুনে নেওয়া যাক এই নিয়ে তিন যুবক কি বলছেন।
পছন্দ হয়েছে আমাকে।
জামাই লাগবে?
ওই তো আপনারা তিনজন আছেন, তিনজন আছেন, তিনটে মাছ, তিনটে জামাই,
এই তো তিনটে মাছ, তিনটে শাশুড়ি তৈরি।
কালো জামাই, মোটা জামাই, ফর্সা জামাই,
একদম তিনটে শাশুড়ি। কোনটা পছন্দ আপনার? কোনটা পছন্দ? যাবো
দুজনে
তিনজন আছি, কালো জামাই, ফর্সা জামাই, মোটা জামাই।
না, তিনজনে একটা চাই।
একটা চাই, তাহলে কাকে পছন্দ বলুন?
তুমি কাকে আমার সাথে
আমি যাবো, আমি আমি ডিম ভাতে রাজি আছি,
ওটা কালো জামা হয়ে গেল।
ও একটু ভালো দেখতে, তুমি একটু ভালো দেখতে।
তাহলে ওকে নিয়ে যাও। এ তোকে নিয়ে যাবে বলছে, যা চলে যা, যা
ফর্সা জামাই চলে গেল।
ফর্সা জামাই বিক্রি হয়ে গেল, ফর্সা জামাই বিক্রি হয়ে গেল, ফর্সা জামাই বিক্রি হয়ে গেল।
চলে যা, চলে যা। আমার কপালটাই খারাপ রে, জামাই বিক্রি হয়ে গেল, আমার কপালটাই খারাপ।
গন্ধ হচ্ছে পচা মাছ, পচা মাছ, কি গন্ধ হচ্ছে, কি মাছ নিয়ে এসছো?
হ্যাঁ, কত সুন্দর সেন্ট বলতো। এই যে এত বড় মাছটা আমি আমি শাশুড়িকে মানলাম কি একটু জামাই, কিন্তু এই এত বড় মাছটা পছন্দ নয়।
পছন্দ
আমাদের এত বড় মাছ বাড়িতে রান্না হয়,
বলছি ওকে তো তোমার পছন্দ হয়ে গেল, তোমার আর কেউ নাই বন্ধু বান্ধবী? আমাকে দেখো একটু, আমার কি ফাটা কপাল, ফেভিকুইক দিয়ে লাগাবো?
তোমার পছন্দ হচ্ছে না।
একটু করো পছন্দ। আমি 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 কেঁদে ফেলবো, আমাকে নিয়ে চলো।
ও একটু দেখতে ভালো আছে, তুমি দেখতে ভালো আছো।
হলি বার্তা শোনো, ও দেখতে ভালো, আমার রংটা হতে পারে কালো, কিন্তু মনটা ভালো।
আর তোমার মনটা কিরকম?
ও মনটা ওর কটা, তাই ছটা
এই তো ফসলা
হ্যাঁ, ও ভালো নয়, পছন্দ নয়, রিজেক্ট হয়ে গেল।
সব রিজেক্ট সব। এই কারণে বেরিয়েছি যে যাদের জামাই নেই তারা যাতে জামাই ষষ্ঠী মানে আনন্দ করে করতে পারে, আমাদেরকে যাতে ভাড়া নিতে পারে। আমরা ডিসকাউন্টও দিচ্ছি। আমরা অনেকে আমরা খাসির মাংস না হলে জামাই ষষ্ঠী পালন হয় না, কিন্তু আমি ডিম ভাতে রাজি, এ নিরামিষেতে রাজি, আর এ পুঁটি মাছেও রাজি।
আমি পুঁটি মাছেও রাজি।
আমরা বড় বড় ইলিশ নিচ্ছি, দেখুন ইলিশটাকে
আমরা গত দশ বছর ধরে বউ পাচ্ছি না। আমরা ডিসাইড করলাম যে আজকে আমরা নিজেরাই বিক্রি হব।
একদম নিজেরাই বিক্রি হবো,
গত দশ বছর ধরে আমরা বউ পাচ্ছি না।
কি দেনা পাওনা নিচ্ছেন আপনারা এখান থেকে?
আর কিচ্ছু দেনা মানে খালি জামাই ষষ্ঠী খাইয়ে দিলেই খুশি।
কিচ্ছু লাগবে না আমাদের, দেনা জামাই খাইয়ে দিলেই খুশি আমরা।
এখন পর্যন্ত কি বউ পাওয়া গেল?
একজন পেয়েছিল, মাঝখানে রিজেক্ট করে দিল,
মাঝখানে বড় বুকে খুব ব্যথা পেলাম।
এখনো পর্যন্ত কেউ মানে সিলেক্ট করছে না, সব রিজেক্ট।
আপনাদের মুখে শোনা গেল ফর্সা জামাই, কালো জামাই এবং মুঠো জামাই, কেন?
ফর্সা জামাই মানে সবার তো নানান রকমের একটা চয়েস থাকে, কেউ ফর্সা পছন্দ করে, কেউ একটু কাঁচ কাঁচ কালো রং পছন্দ করে, কেউ একটু হেলদি মোটা পছন্দ করে।
ডিসকাউন্ট দিত, কেউ একটু চিকনা পছন্দ করে।
তাই আমরা তিন রকমের বেরিয়েছি, ফর্সা জামাই, কালো জামাই, মোটা জামাই।
Guskara শহরে আমরা দেখলাম অনেক আহ, শাশুড়িদের কাছে গিয়েছিলেন, তারা কি বললো?
শাশুড়িদের মাছ পছন্দ নয়, এত দাম দিয়ে কিনলাম। দেখুন তো এই এইরকম একটা মানে বাজারে, যেখানে বাজার গরম, কেনাকাটিতে জিনিসপত্রের দাম বেশি, সেই জায়গায় এই দামের একটা ইলিশ মাছ আমরা কিনেছি এই তিনজন মিলে।
এত বড় বড় মাছ, ইলিশ মাছ। সকালবেলা চান টান করে বেরোলাম, একটা মাছ কিনলাম, এত বড় পছন্দ করলো না,
হ্যাঁ, ইলিশের টক করবে খাওয়াবে ভাবলাম,
এই এই জামাই বিক্রি হওয়া এই কনসেপ্টটা কবে থেকে?
কালকেই এসেছে, কালকেই হঠাৎ করেই এলো যে এবছর জামাই ষষ্ঠী খেয়েই দেখাবো, কিন্তু মনে হয় হবে বলে মনে হচ্ছে না।
খেয়েই দেখাবো, আমি বিয়ে করেই দেখাবো,
অনেক চেষ্টা করলাম,
চেষ্টা করলাম।
কি পাওয়া যাবে? সারাদিন তো আছে জামাই ষষ্ঠী।
সারাদিনের মধ্যে কেউ চয়েস করবে? আপনার যদি আশীর্বাদ থাকে অবশ্যই আমরা পরিশ্রম করে দেখাবো। বাস স্ট্যান্ডে কেউ চয়েস করে না, এবার স্কুল মোড় দিয়ে যাবো।
কোথায় কোথায় ঘুরছেন এই তিনজন জামাই?
বাজারে প্রথম শুরু করেছি আমরা হাটতলা বাজার থেকে, এরপর এই বাস স্ট্যান্ডে শুরু করেছি, এরপর যাবো আমরা নিউ টাউনের দিকে। মানে গোটা Guskara আজ রাউন্ড লাগাবো। কেউ না কেউ তো পছন্দ করবেই, করবে তো বন্ধুরা।
একটা তো কেউ আছে।
একদম করবে।